হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সাদা কাঁথার উপরে সব ডিজাইন নিয়ে এসেছি। কতটা সুন্দর আর ইউনিক ডিজাইন দেখলেই বুঝতে পারবেন, আর কতটা সুন্দর করে ক্লিয়ারভাবে দিয়েছি আপনারা যাতে পুরোটা বোঝেন। আর আপনাদের পছন্দ মতো আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে কাঁথার ডিজাইনগুলো এঁকে নিতে পারেন। আর দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই সাদা কাঁথার উপরে করেছি। আপনারা চাইলে যে কোনো কালারের কাঁথার উপরে ডিজাইনগুলো আর্ট করে সুন্দরভাবে সেলাই করে নিতে পারেন। আর আমার চ্যানেলে আরও কয়েকটা ভিডিও দেওয়া আছে সুন্দর সুন্দর আর্টের, চাইলে গিয়ে সেগুলো দেখে আসতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে সব রকমের ভিডিও দেওয়া হয়। আর দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের কাঁথা দিয়েছি। আপনাদের ভালো লাগলে সুন্দরভাবে হাতে আর্ট করে এঁকে নিতে পারেন। আর বড় বা ছোট কাঁথা হিসাবে না, আপনারা যে যেমন ইচ্ছা তেমন কাঁথার উপরেই এঁকে নিতে পারেন। বড় বা ছোট বেবি কাঁথা, নতুন বেবি হবে এমন কাঁথার উপরেও এগুলো আঁকতে পারেন বা বড় কাঁথার উপরে এঁকে নিতে পারেন। তো আমি যে ডিজাইনগুলো দিয়েছি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন, আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তো আমি পুরা সাদা কাঁথার উপরে ডিজাইনগুলো দিয়েছি, আপনারা চাইলে বেডশিট এভাবে করে নিতে পারবেন, অনেক সুন্দর লাগে বেডশিট করলে। তো আমি বাসায় একটা সুন্দর কাঁথা এঁকেছি খয়েরি কালারের কাপড়ের উপরে, তো অনেক ভালো লেগেছে। তো আপনাদের যাদের ভালো লাগে আর্ট করতে বা সেলাই করতে, সুন্দর সুন্দর ডিজাইন দিয়েছি, আর্ট করে সুন্দরভাবে সেলাই করে নিতে পারেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।